আসসালামু আলাইকুম, it is my kitchen থেকে সবাইকে স্বাগত। আমি আজ রান্না করছি একদম ঘরোয়াভাবে মুরগির রোস্ট। আপনার কোনো মশলাও লাগবে না, জাস্ট আপনার ঘরে যেই মশলাগুলো আছে সেটা দিয়ে আপনি একদম ঘরোয়াভাবে মুরগির রোস্ট রান্না করতে পারবেন। তো চলুন দেখা যাক। প্রথমে আমি দুটো পেঁয়াজ কেটে নিয়েছি, তারপর আমি পেঁয়াজটাকে ব্লান্ডার করে নিয়েছি, তারপর এখানে আমি তেল দিয়ে দিয়েছি, তারপর এখানে আমি দিয়ে দিয়েছি কিছু গরম মশলা, দেন হচ্ছে পেঁয়াজ কুচি। এটাকে আমি কতক্ষণ ভেজে নিব, তারপর আমি দিয়ে দিব 1 চামচ লবণ। সেটা দিয়ে আমি দিয়ে দিব এখানে জাল হওয়ার জন্য 4টা কাঁচামরিচ মাঝখান্দা ফেরি। তো দেন এটাকে আমি কতক্ষণ ভেজে নেব। তারপর আমি এখানে দিয়ে দিয়েছি বাটা পেঁয়াজ, যেটাকে আমি ব্লান্ডার করে রেখেছিলাম। তো পেঁয়াজের গন্ধটা যতক্ষণ চলে যাবে ততক্ষণ আমি এটাকে একটু ঝাল করে নেব। তারপর আমি এখানে দিয়ে দিয়েছি আদা রসুন পেস্ট। এটাকে আমি ভালো করে মিশিয়ে এটাকে কতক্ষণ জাল করে নেব। তারপর এখানে আমি দিয়ে দিব 2 চামচ মরিচের ফাঁকি, দেন হচ্ছে এটা সব গরম মশলার ফাঁকি, দেন এটা হচ্ছে কারিগর পাউডার একটা পাউডার, সেটা হচ্ছে মশলা, সেটা একটু দিয়েছি কারণ এটাতে হলুদ আছে, বাট এটাকে একটু কম দেওয়াই ভালো, হলুদ না হয়তো রোস্টটা হলুদ হয়ে যাবে। তো এটা আমি দিয়ে এখানে আমি কষাতে দিয়ে দিয়েছি। দেন এই তো যখন তেলটা উপরে ভেসে উঠবে, কত সুন্দর করে কষানো হয়ে গেছে, তেলটা উপরে ভেসে গেছে, এখানে আমি ভেজে রাখা মুরগিগুলো দিয়ে দিব। তো এই তো এখানে আমি ভেজে রাখা মুরগিগুলো দিয়ে দিয়েছি। দেন এটাকে আমি এই মশলাটার সাথেই কতক্ষণ কষিয়ে নিব, যাতে মাংসের ভিতরে একটু মশলাটা ঢুকে। এটাকে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি, দেন এটাকে ভালোভাবে কষিয়ে নিব। তারপর এটাকে আমি আস্তে আস্তে 2 মিনিট এটাকে আমি মানে ক্যামেরার বাইরে 2 মিনিট এটাকে আমি জাল করে নিয়েছি। দেন যাতে মশলাটা একটু ভালো করে ঢুকে, আমি কোনো পানি ইউজ করতেছি না বা কিচ্ছু দিচ্ছি না। তারপর এখানে আমি দিয়ে দিব 1 লিটার পুরো দুধটাই দিয়ে দিব। এখানে দুধ লাগবে মাস্ট বি। এখানে আমি পুরো দুধটা আমি দিয়ে দিয়েছি। সৌদি আরবে যেটা 1 লিটার দুধ সেটা আমি পুরো ঢেলে দিয়েছি। তো এটা আমি পুরো ঢেলে দিয়ে তারপর এটাকে আমি কোনো পানি ইউজ করব না, জাস্ট দুধের মধ্যেই এটাকে আমি রান্না করব, কোনো পানি দিব না। এই তো আমার দুধটা দেওয়া হয়ে গেছে। এখন এটাকে আমি একটু লাড়াচাড়া দিয়ে এটাকে আমি মিশিয়ে নিচ্ছি। তারপর এটাকে আমি সুন্দর করে ঢেকে দেব। তারপর এটার উপরে আমি 3টা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি জাস্ট ফ্লেভারের জন্য। কাঁচামরিচের ফ্লেভারটা আমার খুব পছন্দ, তাই এটাকে এখানে আমি 3টা কাঁচামরিচ দিয়ে দিয়েছি।
এভাবে দুধ দিয়ে রোস্ট রান্না করলে আমার হাজব্যান্ড খুবই পছন্দ করে। এই সৌদি আরবে যে রোস্টের মশলাটা পাওয়া যায় সেটা দিলে দেখা যায় কি একদম লাল লাল হার্ড হয়ে যায়, তো সেটা খেতে একটু জানি ও পছন্দ করে না। দেন এইভাবে রান্না করলে ঘরোয়াভাবে সে পছন্দ করে। দেখুন কত সুন্দর, এটা হচ্ছে ফাইনাল লুক। তারপরে এখানে আমি দিয়ে দিব পেঁয়াজের বেরেস্তা। খুবই কম সহজে ঘরোয়াভাবে রোস্ট খেতে পারেন। এটা একবার রান্না করে দেখবেন, এটা স্বাদ খুবই ভালো লাগে। টাটা!